সামনেই বিয়ে, তো সেই হবু কনেদের বলছি স্পেশালি, গ্লোয়িং আর নিখুঁত ত্বক পেতে একবার, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র একবার ট্রাই করে দেখুন এই ঘরোয়া ফেস প্যাকটি। মুখের গ্লো হার মানাবে যে কোনো নামি দামি ব্র্যান্ডের হাইলাইটারকেও। সঠিক রেজাল্ট পেতে উপকরণের সঙ্গে ব্যবহারের সঠিক পদ্ধতিও কিন্তু সঠিকভাবে জেনে নিতে হবে। প্রথমে ফেস প্যাকটি তৈরি করতে লাগবে কমলালেবুর খোসা আর সঙ্গে গোলাপের পাপড়ি। মিহি পেস্ট বানানোর জন্য এর সঙ্গে মিশিয়ে নেব কাঁচা দুধ। যাদের ব্রণ বা পিম্পলের সমস্যা আছে তারা কাঁচা দুধের পরিবর্তে জল ঝরানো টক দই মিশিয়ে নিতে পারেন। আর সবশেষে লাগবে সাদা চন্দনের গুঁড়ো। ব্যাস, এই চারটি উপকরণ মিশিয়ে নিলেই দেখবেন একটা ঘন মিশ্রণ তৈরি হয়ে গেছে। তো এরপর এই মিশ্রণটি পরিষ্কার ত্বকে ভালোভাবে লাগিয়ে ফেলুন। কমলালেবুর খোসাতে থাকে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিফাঙ্গাল উপাদান। শুধু ব্রণফুসকুড়ি গায়েব হয়ে যাবে তাই নয়, ত্বককে মসৃণ ও নরম করে তুলতে কমলালেবুর খোসার কোনো বিকল্প নেই। কমলালেবুর খোসায় সাইট্রিক অ্যাসিডের উপস্থিতি বেশি হওয়ায় এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এবারে আসি গোলাপ ফুলের পাপড়িতে। গোলাপ ফুলের পাপড়ি এমনই জিনিস যা আপনার ত্বকে রাতারাতি পরিবর্তন আনতে পারে। গোলাপের পাপড়ি অ্যান্টিঅক্সিডেন্ট আর vitamin A, C, D O vitamin ইতে পরিপূর্ণ, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর সঙ্গে সঙ্গে ত্বকের বুড়িয়ে যাওয়ার স্পিড স্লো করে, সঙ্গে ঠিক রাখে ত্বকের পিএইচ ব্যালেন্সও। ফেস প্যাকটি লাগিয়ে নিয়ে অপেক্ষা করুন 20 মিনিট। তারপর ঈষদুষ্ণ গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। শুধু বিয়ে নয়, যে কোনো অনুষ্ঠানে যাওয়ার থাকলে কিংবা কোনো স্পেশাল ডেটের জন্য তৈরি হওয়ার আগেও লাগিয়ে নিতে পারেন এই ফেস প্যাকটি। মুহূর্তে জেল্লা পাবেন আপনিও।